হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি। এটা হলো আপনার সামনের রাস্তাটা, এটা হলো আপনার সামনের রাস্তাটা, এটা সামনের রাস্তাটা। গতকালকের আমার একটা ভিডিও ছিল, সেটা ছিল এই বাড়িটা। এই যে পাশের আরেকটা বাড়ির একটা ভিডিও দিতেছি আপনাদেরকে। এটা হলো তিনতলা, তিনতলায় কমপ্লিট। এর সামনের রাস্তা এটা, এটা বিশাল বড় রাস্তা। এই রাস্তাটা, এটা হলো দুই পাশে রাস্তা, একদম কর্নারের বাড়ি। আমি দেখাই আপনাদেরকে। এটা হলো এই যে রডগুলো দেখেন, এটা ছয়তলা 100% ফাউন্ডেশন নেওয়া আছে, ছয়তলা ফাউন্ডেশন।
সাততলা ফাউন্ডেশন দেওয়া।
না, ছয়তলাই থাকুক ভাই, সাততলার দরকার নাই, ছয়তলা ফাউন্ডেশন শতভাগ ইনশাআল্লাহ। ওনারা সাততলার কথা বলছেন, আমি ছয়তলাই বলি। এই যে রডগুলো হলো এটা, এই হলো বাউন্ডারিটা, ওনারা নার্সারি করে রাখছেন, ঠিক আছে। একটু কম বলা ভালো ভাই, কথা বুঝছেন। এই যে রডগুলো হলো এগুলা, কিংবা আপনার মিডলের রডগুলো আরো মোটা মোটা, 20 20 16 এগুলা দেওয়া আছে, 20 16 দেওয়া। এই যে এই মিডলেরগুলো সবই 20, এগুলা সবই 20 20 20 দেওয়া, ঠিক আছে। তো ঠিক আছে, আমি একটু নিচে দেখাই আপনাদেরকে। এ হলো জায়গার পরিমাণ হলো আপনার 2.25 কাঠা, জায়গার পরিমাণ 2.25 কাঠা। সুন্দর করেই করা মাশাআল্লাহ, পরিপাটি করেই করা। এই যে এখানে এটা হলো তিনতলা ওনাদের। এখানে সিস্টেমটা হলো ওনারা ডুপ্লেক্স করছেন, দোতলা থেকে এটা ডুপ্লেক্স করা। আমি যদি আপনাদেরকে দেখাই, দোতলা থেকে এটা ডুপ্লেক্স করা, দোতলা থেকে এটা ডুপ্লেক্স করা। তাহলে আমরা এখানে মাঝখানে এরকম ডাইনিং স্পেস পাইতেছি, আমরা বেসিন পাইতেছি। এই পাশে একটা বেড, ওই যে ও পাশে বারান্দা আছে, ওটা হলো বারান্দা, বেড বারান্দা। তারপরে পাইতেছি এদিকে কেউ আছে,
না না,
এই পাশে এই যে বারান্দা, পাশে বারান্দা, এটা বেড। বারান্দাগুলো বড় বড়, ইচ্ছা করলে বারান্দা ছোট করে নেওয়া যাবে, কিন্তু বারান্দাগুলো আসলে যিনি করছেন খুবই পরিপাটি করে করা, একদম নকশা করে, বারান্দায় নকশা করে ডিজাইন করেই করছেন, সুন্দর আছে। এই হলো আরেকটা বেড,
এটাতে অ্যাটাচ বাথরুম আছে।
এটার সাথে অ্যাটাচড আছে না? আচ্ছা আচ্ছা, এটা আরেকটা বেড, এটার সাথে। ওরে ভাই, বারান্দা তো অভাব নেই আপনাকে। ও চারটা বারান্দা, চারটা করে বারান্দা, মানে প্রত্যেকটা বেডের সাথেই বারান্দা আছে, চারটা করে, চারটা বেড চারটা বারান্দা।
সবগুলো রুমে বারান্দা আছে।
আর এটা হলো ওনাদের এই যে ভিতরে ওয়াশরুম, হাইকমেট দেওয়া, বেসিন মেসিন সবই আছে। এটা হলো ভিতরের ওয়াশরুমটা, আপনাদের এটার উপরে যে কোনো ফিটিংস ঘামায়, পানি ঘামায়, খেয়াল করে না।
না, ওইটা লাইন ঠিক করছিল, পানি যাওয়ার লাইন ঠিক করার সময় পানি গেছে।
এটা হলো আরেকটা বেড, এই যা বেড বড় বড়, ওই যে ওই পাশে আপনার বারান্দা আছে। এটা আসলে দুই, এখানে মিডলে যদি ওয়াল দিয়া, মিডলে ওয়াল দিয়ে ওনারা তো নিজেদের জন্য করছেন, মিডলে ওয়াল দিয়ে কিন্তু এটা দুই পাশে দুইটা ইউনিটের সিস্টেম। তো আমরা আচ্ছা এই দিক দিয়ে যাই, এদিক দিয়ে নামি। হ্যাঁ, আমরা ডুপ্লেক্স সেইটা দিয়েই নামি আপনাদেরকে বোঝানোর জন্য।
না।
আপনি যদি চাইলে ডুপ্লেক্সটা নাও রাখতে পারেন, কোনো অসুবিধা নাই, ক্যান্সেল করলেও করা যাবে। এই যে এই পাশেও বারান্দা, এটা হলো রান্নাঘরটা, এটা ওয়াশরুম। আমি ও পাশে চলে যাই। এই সামনে বারান্দা, ওই যে বারান্দাগুলো মডিফাই করা। এটা হলো আপনার বেডটা। আবার এই পাশে দেখি আমি একটু এদিকে দেখাই। এই যে সামনে বারান্দা, বারান্দাগুলো প্রত্যেকটা বারান্দায় মডিফাই করা ওনার, প্রত্যেকটা বারান্দায় মডিফাই করা। হ্যাঁ, বড় সড়ো বারান্দা এগুলা। এটা হলো আপনার আরেকটা বেড, এই পাশে এটা হলো ওয়াশরুম, এই পাশে এটা হলো রান্নাঘর, আর ওদিকে আরেকটা বেড আছে, ঠিক আছে। ওইটার সাথেও বারান্দা আছে, প্রত্যেকটার সাথেই বারান্দা আছে। আচ্ছা, আমি এবার আপনাদেরকে বাহিরের লুকটা দেখাই। বা আসেন একটু বাহিরের এটা দেখাই। আপনার আব্বা কই? এই যে এটা হলো একটা দোকান, আমি দেখা আপনাদেরকে। এটা হলো বাহিরের শাটার, এটা হলো দোকান ঘর। অনেকে আসলে দোকান ঘরগুলো চালু করেন নাই। এদিকে আরেকটা দোকান, মানে দুইটা দোকান আছে ওনার। এই যে এদিকে শাটার, এদিকে দোকান। আর নিচতলায় ওনারা মাশাআল্লাহ অনেক পছন্দের জিনিস পালেন, মুরগি উরগি। এই যে মুরগি উরগিগুলো ওনারা মাশাআল্লাহ অনেক সুন্দর জাতের মুরগি পালেন। হ্যাঁ, এগুলা ইউনিট করলে ইউনিট করা যাবে, কারখানা করলে কারখানা করা যাবে। তো ওনারা তো এভাবে ওনাদের পছন্দের মুরগিগুলা পালতেছে। তো এই হলো অবস্থা। এটা হলো নিচে এই যে টাঙ্কিটা, এগুলো হলো মিটার বক্সটা। আমি যদি আপনাদেরকে বাহির থেকে দেখাই, এটা হলো রাস্তা, হ্যাঁ, 20 ফিট 25 ফিটের রাস্তা। এই হলো বাড়ির লোকটা, এই হলো বাড়িটা। এই যে একটা দোকান, এই একটা দোকান। রাস্তাটা এদিকে চলে গেছে, এইদিকেও আরেকটা রাস্তা গেছে, এইদিকেও আরেকটা রাস্তা গেছে, এইদিকেও রাস্তা গেছে। এটা হলো বাড়ির দক্ষিণ পাশটা, এইটা হলো বাড়ির দক্ষিণ পাশটা। এটা ছয়তলা বাড়ি, ছয়তলা ফাউন্ডেশন। ওনারা সাততলার কথা বলছেন, আমি ছয়তলাই বলি, ছয়তলাই বলি। লোক সুন্দর আছে মাশাআল্লাহ। 2.25 কাঠা জমিনের উপর, 2.25 কাঠা, ঠিক আছে। ওই যে পাশেই বড় বড় বিল্ডিংটা, ওই যে পাশেই বড় বিল্ডিংটা, এটা হলো রাস্তাটা, এটা হলো আপনার বাড়িটা।
তো ঠিক আছে ইনশাআল্লাহ, পছন্দের বাড়ি, ছেড়ে টেড়ে করা আছে, রাস্তা থেকে অনেক ছায়া করা আছে, সুন্দর লোকেশনের বাড়ি। আমাদের নোয়াখালী চাটখিলের ভাই উনি আমার খুবই পরিচিত। আপনার আব্বা কই? উপরে। আঙ্কেল আছেন কই? এই যে উনি আমাদের নোয়াখালী আলিপুরের, আমার খুব পরিচিত উনি, অসুবিধা নাই ইনশাআল্লাহ, কাগজপাতিতে কোনো গ্যাঞ্জাম নাই, কাগজপাতি তো শতভাগ ভালো ইনশাআল্লাহ, শতভাগ কাগজপাতি ভালো ইনশাআল্লাহ। আগ্রহীরা যোগাযোগ করতে পারেন, খুবই ভালো মানুষ উনি, আমার খুবই পরিচিত। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।